BJP হটাও, তৃণমূল হটাও, BJP হটাও, ইনকলাব ইনকলাব ইনকলাব। লাল ঝন্ডা का पुकार, শ্রমিক কৃষক মৈত্র ঐক্য জিন্দাবাদ। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে অবিলম্বে সমস্ত শূন্য সমস্ত মানুষ এক হোক। ইনকলাব জিন্দাবাদ। দেশের ঐক্য, সংহতি, অখণ্ডতা রক্ষার স্বার্থে মিছিল চলছে, চলবে। বক্তা কমরেড লাঠি রাসমণি রোডের সমাবেশে।
আমাদের পার্টির শতবর্ষে পদার্পণ করেছে, 26শে আমরা শতবর্ষ পদার্পণ করেছে, সেই উপলক্ষে আমরা সমাবেশ করেছি। মূল দাবি হচ্ছে BJP র বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে। যেভাবে দেশটাকে BJP যেভাবে দেশটাকে সাম্প্রদায়িক ইস্যুতে ভেদ করার চেষ্টা করছে, পশ্চিমবাংলার দুর্নীতিতে ছেয়ে গেছে তৃণমূল, সমস্ত কোনো রকম কিছু নেই। বাজেট, কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়েছে, তাতে কোনো কর্মসংস্থানের কোনো ব্যাপার নেই। কাদের ছাড় দেওয়া হচ্ছে? 12 লক্ষ টাকা যারা মাসে বছর ইনকাম করে, কজন করে বলুন তো? 140 কোটি মানুষের মধ্যে কজন 12 লক্ষ টাকা ইনকাম করে, তাদের ছাড় দেওয়া হচ্ছে? সাধারণ মানুষের কোথায় বাজেটে? এই সমস্ত কিছু নিয়ে আজকে মূল্যবৃদ্ধি, দুর্নীতি থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের দুর্নীতি থেকে শুরু করে রাজ্য সরকারের ব্যাপক হারে দুর্নীতি থেকে শুরু করে আজকে আমরা মিটিং করছি। আমার নাম প্রবীর দেব, আমি CPI কলকাতা জেলার সেক্রেটারি।
বক্তা কমরেড পল্লব সমাবেশে ইনকলাব জিন্দাবাদ। CPI का पुकार, লাল ঝন্ডা का পুকার, ইনকলাব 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 জিন্দাবাদ। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে।
বর্তমান পরিস্থিতি যেটা চলছে, সমস্ত অন্যায়জনক প্রতিবাদ যেগুলো চলছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, হ্যাঁ, তাছাড়া চারিদিকে যেটা চলছে, আরজিকরের দাবি, সমস্ত কিছু নিয়ে আজকে আমরা নেমেছি মাঠে।
লাল ঝন্ডা का পুকার, শ্রমিক কৃষক মৈত্র ঐক্য জিন্দাবাদ। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে অবিলম্বে সমস্ত শুন্যপদে নিয়োগের দাবিতে মিছিল চলছে, চলবে।